Petrol, diesel, kerosene, jet fuel থেকে শুরু করে এলপিজি ইত্যাদি জ্বালানি তেলগুলো মূলত ভূগর্ভ থেকে উত্তোলন করা ঘন কালো ক্রুড অয়েলের বিভিন্ন উপাদান, যে কারণে খনি থেকে উত্তোলন করার সাথে সাথেই এসব তেল ব্যবহার করা যায় না। কেননা একত্রে থাকা এসব জ্বালানি উপাদানগুলোকে পরিশোধন করে আলাদা আলাদা করে ব্যবহার উপযোগী করে নিতে হয়, যার জন্য প্রয়োজন হয় পেট্রোলিয়াম রিফাইনিং বা পরিশোধন প্রক্রিয়ার। ভূগর্ভ থেকে উত্তোলনের পরপরই শুরু হয় এই প্রক্রিয়া। শুরুতেই ক্রুড অয়েল বা পেট্রোলিয়ামগুলোকে 400 ডিগ্রি তাপমাত্রায় গরম করে সেগুলোকে বাষ্পে পরিণত করা হয়। এরপর পাতন পদ্ধতিতে স্ফুটনাঙ্কের উপর ভিত্তি করে পেট্রোলিয়ামের উপাদানগুলোকে পৃথক করা হয়, যেগুলো একটি বিশালাকার সিলিন্ডারের ভেতর স্তর ভেদে জমা হতে থাকে, যা ডিস্টিলেশন টাওয়ার হিসেবে পরিচিত। উত্তপ্ত তেলগুলো সেখানে ঠান্ডা হয়ে বিভিন্ন স্তরে জমা হতে থাকে। টাওয়ারের একদম উপরের স্তরে জমা হয় লিকুইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, যা সিলিন্ডার গ্যাস হিসেবে আমাদের বাসাবাড়িতে রান্নার কাজে ব্যবহার করা হয়। অপরিশোধিত তেল থেকে শতকরা 2 ভাগ এলপিজি গ্যাস পাওয়া যায়। এর পরের স্তরে জমা হয় গ্যাসোলিন বা পেট্রোল, যেগুলো যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।